17 দফা দাবিকে সামনে রেখে 10টি কেন্দ্রের ট্রেড ইউনিয়ন এবং শিল্পভিত্তিক ফেডারেশনগুলির আহ্বানে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট পালিত হচ্ছে। আমাদের কেন্দ্রীয় রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, তার প্রতিবাদে সারা ভারতবর্ষ জুড়ে ধর্মঘট। তাই বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ রাস্তায় নামুন, নিজেদের অধিকার নিজে বুঝে নেওয়ার জন্য লড়াই সংগ্রাম চালিয়ে যান। আমাদের আন্দোলন নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি অবিলম্বে কমাতে হবে। ডিজেল, পেট্রোল, গ্যাসের দাম যে দিনের দিন বৃদ্ধি পাচ্ছে, তার দাম কমাতে হবে। শ্রমিকদের 100 দিন নয়, 200 দিনের কাজ দিতে হবে। রেগার কর্মীদের দৈনিক 600 টাকা মজুরি দিতে হবে। সারা রাজ্যব্যাপী যে খুন, সন্ত্রাস, ধর্ষণ, নারী নির্যাতন চলছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি পালন করতে হবে। সম কাজে সম বেতন দিতে হবে। ন্যূনতম 26,000 টাকা বেতনের দাবিতে আজ আমরা রাস্তায় নেমেছি। আজ আমরা আইসিডিএস কর্মীরাও আজ আমরা সুরক্ষিত নই, আমরা পদে পদে বঞ্চনার শিকার হচ্ছি, তাই আমরা আজ রাস্তায় নেমেছি। কেন্দ্রের মোদী সরকার একের পর এক জনবিরোধী নীতি আনছেন, কখনো তিন তালাক, কখনো বাবরি মসজিদ, কখনো রাম মন্দির, কখনো এনআরসি, কখনো ওয়াকফ বিল, একের পর এক জনবিরোধী নীতি নেমে আনছেন। তার প্রতিবাদে আজ আমরা রাস্তায় নেমেছি। অবিলম্বে বেকারের হাতে কাজ দিতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর আমাদের আইসিডিএস প্রকল্পে যে EKYC FRS পদ্ধতি চালু করতে চাইছেন মোদী সরকার, যার ফলস্বরূপ গ্রামগঞ্জে আমাদের গর্ভবতী মায়েরা, প্রসূতি মায়েরা, ছোট্ট ছোট্ট শিশুরা পরিপূরক পুষ্টি থেকে বঞ্চিত হবেন। কারণ মোদী সরকার বলছেন প্রত্যেকের মোবাইলে মুখের স্ক্রিনের ছবি দিতে হবে, তারপর ফোনে SMS যাবে। বলুন তো, গ্রামগঞ্জের অভিভাবকরা বেকারের তাড়নায়, বেকারের যন্ত্রণায় কেউ কেরালায় কাজে গিয়েছে, কেউ গুজরাটে, কেউ পাঞ্জাবে, কেউ উড়িষ্যায়। সে অভিভাবকরা কিভাবে ওটিপি দেবে? সে ওটিপি দেবে, তারপরে মোবাইলে সাবমিট হলে তবে খাবার পাবে। মোদী আর দিদির চক্রান্তে আইসিডিএসদের ওপর কালো ছায়া নেমে আনা হচ্ছে। মোবাইল দিচ্ছে না। মোদী সরকার 54 কোটি টাকা দিয়েছেন, দিদি লুটে পুটে খেয়ে নিয়েছেন, আর আইসিডিএস কর্মীদের ওপর অত্যাধিক চাপ সৃষ্টি করছেন যে মোবাইলে তোমাদের কাজ করতে হবে। দিদি, আপনি মোবাইল দিয়েছেন, নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, আপনি কোটি কোটি টাকা লুট করে খেয়েছেন, আর আইসিডিএস কর্মীদের ওপর চাপ সৃষ্টি করছেন যে তোমাদের মোবাইলে কাজ করতে হবে। তাই আজ আমরা সমস্ত আইসিডিএস কর্মীরা।